বন্ধুরা, আজ আমরা নামতে যাচ্ছি এক ভয়ঙ্কর গুহার অন্ধকারে, যেখানে শুধু অন্ধকার নয়, বরং লুকিয়ে আছে রক্ত হিম করে দেওয়ার মতো এক অজানা সন্ত্রাস। দুই হাজার পাঁচ সালের cult horror movie the Descent এমন একটি গল্প যা শুরু হয় বন্ধুত্ব দিয়ে, কিন্তু শেষ হয় বিভীষিকাময় দুঃস্বপ্নে। তো আলো বন্ধ করুন, কানে হেডফোন নিন আর চলুন নেমে যাই এই ভয়ঙ্কর গুহায়। গল্পের শুরুতেই আমরা দেখি ছয়জন বান্ধবীকে, সারা, বেথ, জুনো, রেবেকা, স্যাম এবং হলি। তারা সবসময় অ্যাডভেঞ্চারের খোঁজে থাকে, কিন্তু তাদের মধ্যে একজন সারা, যার জীবন কিছুদিন আগেই ওলটপালট হয়ে গেছে। এক গাড়ি দুর্ঘটনায় সে হারিয়েছে তার স্বামী আর ছোট্ট মেয়েকে। সারা গভীর মানসিক যন্ত্রণায় ভুগছে। সারার বন্ধুরা চায় সে স্বাভাবিক জীবনে ফিরে আসুক, আর তাই তারা পরিকল্পনা করে একসাথে একটি গুহা অভিযানে যাবে। তারা সবাই গুহার অন্ধকারে প্রবেশ করে, কিন্তু বিপদ তখনও দূরে ছিল। প্রথম দিকে মনে হচ্ছিল এটা কেবল আরেকটি অ্যাডভেঞ্চার, কিন্তু কিছুক্ষণ পর শুরু হয় ভীতিকর ঘটনা। এক মুহূর্তের অসতর্কতায় গুহার প্রবেশপথ ধসে পড়ে আর তারা আটকে যায় ভেতরে। এখন সামনে কেবল গভীর অন্ধকার আর না জানা পথ। তাদের পিছনে ফিরে যাওয়ারও কোনো উপায় নেই। তারা খুঁজতে থাকে বের হওয়ার পথ, কিন্তু ধীরে ধীরে তাদের বোঝা শুরু হয় এখানে তারা একা নয়, কোথাও না কোথাও কেউ তাদের দেখছে, কেউ তাদের অনুসরণ করছে। প্রথমে তারা ভেবেছিল এটা তাদের ভয় বা কল্পনা, কিন্তু হঠাৎ করে ছায়ার মধ্যে এক মুহূর্তের জন্য দেখা যায় বিকৃত এক আকৃতি, সাদা চোখ, চামড়াহীন বিকৃত দেহ, আর তারপরেই এক বিকট শব্দ। সারা আর তার বন্ধুরা বুঝতে পারে এটি কোনো সাধারণ গুহা নয়, বরং এটি এক ভয়ঙ্কর শিকারীদের আস্তানা। এবার শুরু হয় বেঁচে থাকার লড়াই। গুহার ভেতরে লুকিয়ে থাকা ভয়ঙ্কর প্রাণীগুলো ক্রলার্স। এরা অন্ধ, কিন্তু তাদের শ্রবণ শক্তি আর ঘ্রাণ শক্তি প্রবল। সামান্য শব্দ করলেই তারা ছুটে আসে শিকারের দিকে। একের পর এক তারা বান্ধবীদের আক্রমণ করে। বান্ধবীরা দৌড়াতে থাকে, চিৎকার করতে থাকে, কিন্তু অন্ধকারের মধ্যে কোথাও নিরাপদ আশ্রয় নেই। একে একে তারা মারা যেতে থাকে। প্রতিটা মুহূর্ত হয়ে ওঠে রক্তাক্ত। কিন্তু এই বিভীষিকার মধ্যেও সারা টিকে থাকার লড়াই চালিয়ে যায়। শেষ পর্যন্ত সারা কি বের হতে পারবে, নাকি এই গুহাই হবে তার চিরকালের কবর? আর যদি বের হয়েও যায়, তাহলে কি সত্যিই সে মুক্ত, নাকি গুহার সেই দুঃস্বপ্ন তার মনোজগতে চিরদিনের জন্য বন্দী হয়ে থাকবে? জানতে হলে মুভিটা দেখতে হবে। The descent শুধু একটি হরর মুভি নয়, এটি মানুষের বেঁচে থাকার তীব্র ইচ্ছা আর ভয়ঙ্কর মানসিক চাপের এক গভীর প্রতিচ্ছবি। গুহার ভেতরে শারীরিক ভয় যতটা না ভয়ঙ্কর, তার চেয়েও ভয়ঙ্কর হলো মানসিক অন্ধকার। মুভির ক্লাস্ট্রোফোবিক পরিবেশ, চমৎকার ক্যামেরা ও সাউন্ড ডিজাইন এবং দুর্দান্ত টুইস্ট একে বানিয়েছে ইতিহাসের সেরা হরর মুভিগুলোর এক। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে আরও ভয়ঙ্কর কিছুর সঙ্গে।